পিরোজপুর জেলার বেলুয়া নদীতে হিমেল নামের এই ব্যক্তি সারাদিন চম্বুক ফেলে নদী থেকে লোহার ভাঙাড়ি তুলে জীবন জীবিকা নির্বাহ করছেন। কোনো এক বাস দুর্ঘটনায় তার একটি পা নষ্ট হয়ে গেলে জীবন জীবিকার তাগিদে পরিবারের মুখে হাসি ফোটাতে তিনি বেছে নেন এই ব্যতিক্রমী পেশা। পরিবারের মুখে হাসি ফোটাতে ভয়কে তুচ্ছ করে ঝড় বৃষ্টির মধ্যেই চলে তার এই কর্মযজ্ঞ। দর্শক, আজকে ভিডিও দেখাবো চম্বুক দিয়ে নদী থেকে কিভাবে সেই লোহার ভাঙাড়ি সংগ্রহ করা হয় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
যেটা দিয়ে আপনার বিক্রি করে ওইটাই একটা মাল উঠছে। এই যে এর সাথে আমি সব কিনতেও পারি না অনেক সময়। আরো একটা 2 টাকার কয়েন এই যে ফেলাইলাম, এগুলো সবই জং। ভাইয়া আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া আমি স্বাভাবিকভাবে হাঁটতে চলতে পারি না, তার কারণে আমি একটা চুম্বক সংগ্রহ করে এই লোহা লক্কর তুলে আমি জীবিকা নির্বাহ করি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক কিছু উঠছে, অনেক কিছু উঠছে আল্লাহ পাকের ইচ্ছায়।
উঠছে কিছু ভাই? ওই দেখি দেখি একটু দেখান তো। হ্যাঁ, তো অনেক কিছুই উঠছে। তো বাঙ্গাচুরা লোহা লক্কর উঠছে নাকি?
হ্যাঁ, লোহা লক্করই সব ভাইয়া।
ভাইজান, আপনারা দেখলাম যে এই নদীতে চুম্বক ফেলাচ্ছেন, এখন কি চুম্বক ফেলায় আয় ইনকাম করেন?
ওই চুম্বক ফালাইয়া যতটুকু ইনকাম হয় আল্লাহ পাকের ইচ্ছায় দিয়ে আমি ওষুধ পানি খাই এবং আমার ফ্যামিলিও চলে আল্লাহ পাকের ইচ্ছায়। আর ফ্যামিলিও মাঝে মাঝে আমাকে সাহায্য করে, আমিও দেখা যায় মাঝে মাঝে যতটুকু পারি দেই, কিন্তু চলা খুব কষ্টকর ভাইয়া। আমি সকাল 8টায় আসি, আবার সন্ধ্যা আপনার 4টা, কোনো কোনো দিন 5টার দিকে আবার চলে যাই।
বেশ।
এরকম ভাবেই সারাদিন টানতে টানতে হয়তো বা 2 কেজি 3 কেজি, অনেক অনেক সময় দেখা যায় আপনার 4 কেজির মতো হয়। এই থেকেই আল্লাহ পাকের ইচ্ছায় সংসার আমি নিজের ওষুধ পানি চিকিৎসা সবগুলোই চলে আল্লাহ পাকের ইচ্ছায়।
কত লোহা পান?
এই কোনো কোনো দিন 4 কেজি 5 কেজি, অনেক অনেক সময় 3 কেজি লোহা পাওয়া যায়। এগুলো বিক্রি করে আমি
কত কেজি বিক্রি করেন?
কেজি বিক্রি করি 35 টাকা করে ভাইয়া।
তাতে আপনার কয় টাকা হয় সারাদিন ইনকাম?
সারাদিনে কোনো কোনো দিন 100 টাকাও হয়, আবার কোনো কোনো দিন 150 টাকার মতো হয়।
এ থেকে আপনার সংসার চলে?
সংসার চালাইতে খুবই কষ্ট হয় ভাইয়া, চিকিৎসাপাতি চালান লাগে, ওষুধপাতি খাওয়া লাগে। এ থেকে না, আমি আর কিছু করতে পারি না।
এই ছাড়া তো আপনারা কিছু করতে পারেন না।
যদি নৌকায় বসে অনেক সময় অনেকটা ব্যবসা বাণিজ্য মনে চায়, আমি আগে ব্যবসা বাণিজ্য করছি, এই অসুবিধায় পড়ে অ্যাক্সিডেন্ট করার পরে ব্যবসা বাণিজ্য সবই বিক্রি করে ফেলাইছি। আমার এই নিজের একটা ল্যাপটপের দোকান ছিল, ওই দোকানটাও আমি টাকা বগর বিক্রি করে ফেলাইছি। কিন্তু মনে চায় অনেক অনেক সময় আমি ব্যবসা বাণিজ্য করি, যেহেতু আমাদের এলাকায় নদীমাতৃক দেশ, মানুষের কাছে কাছে বিভিন্ন পণ্য বিক্রি করা যায়। যেহেতু আমি অনেকটা নৌকা বাইতে পারি। আমার মোবাইল নাম্বারটা হলো আপনার 01743624859।